কল্পনা করুন এমন এক জগৎ যেখানে রাতের থেকেও অন্ধকার, বরফের থেকেও শীতল, আর এমন চাপ যা মানুষের শরীর মুহূর্তেই চূর্ণ করে ফেলতে পারে। অথচ এই ভয়ঙ্কর গভীর অন্ধকারেই লুকিয়ে আছে প্রাণীরা। এরা দেখতে এতটাই অদ্ভুত, এতটাই ভৌতিক যে মনে হয় পৃথিবীতে নয়, অন্য কোনো গ্রহে জন্মেছে। তাদের শরীর নিজের আলোতে জ্বলে, দাঁত শরীরের চেয়েও বড়, আর চোখ বিশাল থালার মতো, চিরকালীন অন্ধকারে তাকিয়ে থাকে। ভয়ঙ্কর বলেই তারা এভাবে নয়, বরং বেঁচে থাকার জন্য প্রকৃতি তাদের এভাবে গড়ে তুলেছে। কিন্তু এখন এক অদ্ভুত ঘটনা ঘটছে। এই গভীর সমুদ্রের প্রাণীরা ধীরে ধীরে ভেসে উঠছে উপরের দিকে। Oarfish, দৈত্যকার স্কুইড, গভীর সমুদ্রের হাঙর, যেগুলো আগে নাবিকদের কল্পকথায় পাওয়া যেত, আজ সেগুলো সমুদ্রতটে ভেসে উঠছে কিংবা অগভীর জলে দেখা দিচ্ছে। কেন? বিজ্ঞানীরা মনে করেন হয়তো সমুদ্রের স্রোত পাল্টে যাচ্ছে, জলের তাপমাত্রা বাড়ছে, কিংবা সমুদ্রতলের ভেতরে কোনো অশান্তি, এমনকি ভূমিকম্পের পূর্বাভাস। সবচেয়ে ভয়ের বিষয় হলো, আমরা এখনও চাঁদ আর মঙ্গলকে সমুদ্রের থেকেও বেশি চিনি। পৃথিবীর গভীরতম খাতগুলো এখনও অজানা, অদেখা প্রাণীতে ভরা। সেখানে কি আছে আমরা জানি না। স্নেহশীল দৈত্য নাকি অকল্পনীয় শিকারী? সমুদ্রের এই অন্ধকার স্তরগুলো লুকিয়ে আছে এমন সব রহস্য যা হয়তো মহাবিশ্বের অন্য কোথাও নেই। তাই চলুন আজকের এই ভিডিওর মাধ্যমে জেনে নেওয়া যাক এই ভয়ঙ্কর রহস্যময় প্রাণী ও তাদের বাসস্থান সম্বন্ধে।
In these depths, the researchers have found this vampire squid.
Most people don't understand how deep the ocean really is. If you put Mount Everest into the water upside down, there would still be over a mile until you got to the bottom.
গভীর সমুদ্র পৃথিবীর অন্য যে কোনো স্থানের থেকে আলাদা। সূর্যের আলো মাত্র কয়েকশো মিটার নিচে নামলেই মিলিয়ে যায়, আর তারপর শুরু হয় এক অন্তহীন অন্ধকার জগৎ, যেখানে হাজার হাজার মিটার নিচ পর্যন্ত আলো আর কখনোই পৌঁছায় না। সেখানে চাপ এতটাই ভয়ঙ্কর যে মানুষের শরীর তো দূরের কথা, বেশিরভাগ সাবমেরিনও মুহূর্তের মধ্যে চূর্ণ হয়ে যাবে যদি বিশেষ সুরক্ষা না থাকে। জলের তাপমাত্রা সবসময় বরফের কাছাকাছি, প্রায় জমাট বাঁধা ঠান্ডা অন্ধকারে ঘেরা এই অঞ্চল। কিন্তু আশ্চর্যের বিষয় হলো, এই মৃত্যুর মতো পরিবেশেই জীবন জন্ম নিয়েছে, আর নিজেদের টিকিয়ে রাখতে এমনভাবে বদলে গেছে যে তারা দেখতে প্রায় ভিনগ্রহের দানবের মতো লাগে। এখানকার মাছেদের কারো বিশাল চোয়াল যা তাদের শরীরের অর্ধেক জুড়ে আছে, কারো শরীর স্বচ্ছ আলোতে ঝলমল করে ওঠে, আবার কারো চোখ এত বড় যে সামান্যতম আলো ধরতে পারে। অনেক প্রাণী নিজেরাই আলো তৈরি করে একটা অদ্ভুত রাসায়নিক বিক্রিয়ার মাধ্যমে, যার নাম বায়োলুমিনিসেন্স। এইসব প্রাণীর শরীর থেকে বেরোয় নীল বা সবুজ জ্যোতি। কোনোটি আলো দিয়ে শিকার টেনে আনে, কোনোটি শত্রুকে বিভ্রান্ত করে, আবার কোনোটি অন্ধকারের সঙ্গী খুঁজে পাওয়ার সংকেত হিসেবে কাজ করে। কিন্তু সবচেয়ে বড় সমস্যা হলো খাবার। গভীর সমুদ্রে খাদ্য এতটাই দুর্লভ যে প্রাণীরা নিজেদের শরীর ও জীবনধারা বদলে নিয়েছে। অনেকে বিশাল মুখ আর প্রসারিত পেট তৈরি করেছে, যাতে প্রয়োজনে নিজের চেয়েও বড় শিকার গিলতে পারে। গভীর সমুদ্রের প্রাণীদের অনেকেরই শরীরই স্বচ্ছ কিংবা জেলির মতো নরম। হাড় আর পেশি দিয়ে গড়া শক্ত শরীর সেখানে টিকে থাকতে পারে না, কারণ প্রচণ্ড চাপ সহজেই ভেঙে ফেলবে। তাই কোটি কোটি বছরের বিবর্তনে তাদের দেহ হয়ে উঠেছে নরম, হালকা, প্রায় ভুতুড়ে। কেউ কেউ আবার স্বচ্ছ, যাদের শত্রুর চোখে ধরা না পড়ে। যেমনটা আগে বলছিলাম, সবচেয়ে চমকপ্রদ অভিযানগুলোর মধ্যে অন্যতম হলো বায়োলুমিনিসেন্স বা আলো জ্বালানোর ক্ষমতা। গভীর সমুদ্রে যেখানে সূর্যের আলো কখনো পৌঁছায় না, সেখানে অনেক প্রাণী নিজেদের শরীর থেকেই আলো তৈরি করতে শিখেছে।
এই আলো কখনো হয় শিকার ধরার ফাঁদ, কখনো হয় যোগাযোগের ভাষা, আবার কখনো হয়ে ওঠে জীবন বাঁচানোর ঢাল। উদাহরণস্বরূপ ভয়ঙ্কর অ্যাংলার ফিশ মাথার সামনে ঝুলন্ত আলো দিয়ে শিকারকে কাছে টেনে আনে, তারপরই মুহূর্তেই গিলে ফেলে। আবার ল্যান্টার্ন ফিশ নিজের শরীরে সাজানো আলোর বিন্যাস দিয়ে দলবদ্ধভাবে চলাফেরা করে শত্রুকে বিভ্রান্ত করে। এমনকি কিছু স্কুইড অন্ধকারে হঠাৎ আলোর মেঘ ছড়িয়ে শত্রুকে হতভম্ব করে পালিয়ে যায়। আরও একটি বিস্ময়কর রহস্য হলো আকারের বিকৃতি। সমুদ্রের গভীরে একদিকে আছে দৈত্যাকার প্রাণী যেমন কলোসাস স্কুইড, যার চোখ মানুষের মাথার মতো বড়। অন্যদিকে আছে ক্ষুদ্রতম প্রাণী যাদের শরীর শক্তি সঞ্চয়ের জন্য ন্যূনতম আকারে থেমে গেছে। এই বৈপরীত্য বিজ্ঞানীদের কাছে Deep Sea গিগান্টিজম বা ডোয়ারফিজম নামে পরিচিত। কেউ বিশাল হয় শত্রুকে ভয় দেখাতে কিংবা দীর্ঘ সময় বাঁচার জন্য শক্তি জমিয়ে রাখতে, আবার কেউ ক্ষুদ্র হয় সামান্যতম শক্তি ব্যবহার করে টিকে থাকার জন্য। অন্য অনেক প্রাণী যেন সরাসরি দুঃস্বপ্ন থেকে উঠে এসেছে। গালপারিলের বিশাল মুখ শিকারকে প্রায় নিজের সমান আকারে গিলে ফেলতে পারে। ফ্যাংটুথ ফিশের দাঁত শরীরের তুলনায় এত বড় যে মুখ বন্ধ করাও প্রায় অসম্ভব। এইসব রূপ আমাদের চোখে ভিনগ্রহের দানব মনে হলেও আসলে এগুলো নিখুঁতভাবে তৈরি অভিযোজন, যেখানে প্রতিটি অদ্ভুত বৈশিষ্ট্য তাদের অন্ধকার জগতের জন্য অপরিহার্য অস্ত্র। কিন্তু আজকাল এক অদ্ভুত ঘটনা ঘটছে। এই প্রাণীগুলো কিছু উঠে আসছে সমুদ্রের উপরিভাগে। জেলেদের জালে ধরা পড়ছে গভীর সমুদ্রের স্কুইড বা ভয়ঙ্কর দৈর্ঘ্যের Oarfish, কখনো জীবিত কখনো মৃত অবস্থায় উপকূলে ভেসে আসছে। কেন এমন হচ্ছে? বিজ্ঞানীরা মনে করেন এর পিছনে প্রধান কারণ জলবায়ু পরিবর্তন। পৃথিবীর তাপমাত্রা যেমন বাড়ছে, তেমনি সমুদ্রের উষ্ণতা গভীর পর্যন্ত পৌঁছে তাদের চিরাচরিত ঠান্ডা আবাসস্থল নষ্ট করছে। তারা বাধ্য হচ্ছে উপরের স্তরে উঠতে। এছাড়া মানুষের কার্যকলাপ বড় ভূমিকা রাখছে। গভীর সমুদ্র খনন, তেল উত্তোলন, ড্রিলিং আর জাহাজের অবিরাম শব্দ সেই শান্ত অন্ধকার ভেঙে দিচ্ছে। অনেক প্রাণী কোলাহল এড়িয়ে উপরে উঠে আসছে। আবার কখনো প্রাকৃতিক দুর্যোগ যেমন সমুদ্রতলে আগ্নেয়গিরি বিস্ফোরণ, ভূমিকম্প বা অক্সিজেন কমে যাওয়া ডেড জোন তাদের গৃহহীন করে তোলে, আর তখন তারা উপরের জলে উঠে পড়ে। শতাব্দীর পর শতাব্দী ধরে নাবিকরা সমুদ্রের গভীরে লুকানো ভয়ঙ্কর দানবের কথা বলতো, এক বিশাল শুঁড়ওয়ালা প্রাণী যে নাকি জাহাজ টেনে নিয়ে যায় অন্ধকারের দিকে। সবাই ভেবেছিল এগুলো নিছক কুসংস্কার, নাবিকদের নেশাগ্রস্ত কল্পনা, কিন্তু বিজ্ঞান প্রমাণ করেছে সেই কাহিনীগুলো নিছক মিথ নয়। জায়ান্ট স্কুইড সত্যিই আছে, লম্বায় চল্লিশ ফুটেরও বেশি, বিশাল চক্ষু আর ধারালো দাঁতের মতো সাকার্স নিয়ে। একসময় যে প্রাণী ছিল কল্পনার দানব, আজ সেটাই বাস্তব। আর যদি এমন প্রাণী এতদিন আমাদের চোখের আড়ালে থাকতে পারে, তবে প্রশ্ন জাগে আর কি কি এখনো অদেখা রয়ে গেছে সমুদ্রের গভীরে। সমুদ্র সবসময় রহস্যে ভরা এক মঞ্চ। সি সার্পেন্ট বা সমুদ্র সাপের গল্প পাওয়া যায় প্রতিটি সভ্যতায়। ভাইকিংদের কাহিনী থেকে জাপানের কিংবদন্তি আর স্কটল্যান্ডের লকনেসের মতো আধুনিক কাহিনী পর্যন্ত। এমনকি সাম্প্রতিক সময়ে সোনার স্ক্যানেও ধরা পড়েছে বিশাল ছায়া, সাবমেরিনের চেয়েও বড়, যা এক অজানা শক্তি নিয়ে গভীর অন্ধকারে মিলিয়ে গেছে। অনেক সময় এগুলো ভুল ব্যাখ্যা হিসেবে ধরা হয়, হয়তো তিমি, হয়তো Oarfish, কিন্তু অনেক কিছুরই সহজ ব্যাখ্যা নেই। আর যাদের আমরা ইতিমধ্যেই চিনেছি তারা কম ভয়ঙ্কর নয়। কলোসাল স্কুইড, যাকে ধরা হয়েছে Antarctica র বরফ ঠান্ডা জলে, জায়ান্ট স্কুইডকেও ছোট করে দেয়। ওজন ও শক্তিতে বহুগুণ বেশি, আর তার শুঁড়ে আছে ঘূর্ণায়মান হুক, যেটা পৃথিবীর আর কোনো প্রাণীর নেই। কিন্তু আমরা মাত্র হাতে গোনা কিছু নমুনা দেখেছি, এতটাই দুর্লভ যে তাদের আসল জীবনধারা এখনও অজানা।
তবু এর বাইরে কত অচেনা শিকারী লুকিয়ে আছে গভীরে। মাঝে মাঝে সমুদ্র যেন নিজেই আমাদের হাতে রহস্য তুলে দেয়। উপকূলে ভেসে আসে অদ্ভুত মৃতদেহ, অপরিচিত হাড়, বিশাল অঙ্গ প্রত্যঙ্গ কিংবা অচেনা জেলির মতো দেহাংশ। বিজ্ঞানীরা যাদের বলে গ্লবস্টার। অনেক সময় এগুলো পচা তিমির অংশ বলে ধরা হয়, কিন্তু বেশ কিছু নমুনা এখনও বিজ্ঞানের কাছে প্রশ্নচিহ্ন হয়ে আছে। বিজ্ঞানীরা জানেন সমুদ্রের সবচেয়ে গভীর অংশ হ্যাডাল জোন প্রায় অজানা। ছত্রিশ হাজার ফুটেরও বেশি গভীর খাত, যেখানে চাপ এত ভয়ঙ্কর যে মানুষের প্রযুক্তি সেখানে টিকতে কষ্ট পায়, অথচ সেখানেও প্রাণ আছে। দু হাজার সতেরো সালে মারিয়ানা ট্রেঞ্চে পাঠানো রোবট ক্যামেরা প্রথমবারের মতো আবিষ্কার করলো এক অদ্ভুত মাছ, গোস্টলি স্নেলফিশ, যে এত গভীরে বেঁচে থাকতে পারে যেখানে কোনো কশেরুকা প্রাণীর অস্তিত্ব কল্পনাই করা যায় না। এরকম অসংখ্য প্রাণী এখনও আমাদের অজানা। গভীর সমুদ্রের জীবেরা এমনভাবে অভিযোজিত যে তাদের জীবনধারা আমাদের ল্যাবরেটরিতে পুনর্নির্মাণ করতে পারে না। কেউ আছে যার মাথা স্বচ্ছ কাঁচের মতো, চোখ ঘুরে যায় উপরের দিকে। কেউ আবার নিজের আলো ছড়ায়, রঙিন জেলিফিশ কিংবা দীপ্তিমান ব্যাকটেরিয়া। আছে হাঙর যারা বাঁচতে পারে পাঁচশো বছর, মানুষের ইতিহাসের থেকেও দীর্ঘ সময় ধরে। আর আছে অণুজীব যারা বেঁচে থাকে কেবল সমুদ্রতলের আগ্নেয়গিরির রাসায়নিক শক্তিতে। এরা হয়তো চিকিৎসা শক্তি কিংবা জীবনের উৎপত্তি সম্পর্কে ভবিষ্যতে গোপন চাবিকাঠি। তবু সত্যিটা হলো, আমাদের প্রযুক্তি এখনও সমুদ্রের মাত্র অল্প অংশই দেখতে পেরেছে। সাবমেরিন, রিমোট অপারেটেড ভেহিকেল, গভীর সাগরের ড্রোন, সব মিলিয়ে আশি শতাংশের বেশি সমুদ্রতল রয়ে গেছে অদেখা। আর প্রতিটি অভিযানই আমাদের সামনে হাজির করেছে নতুন নতুন প্রজাতি। তাহলে প্রশ্ন হলো, যদি এতদিনে আমরা জায়ান্ট স্কুইড, স্বচ্ছ মাথাওয়ালা মাছ আর শতাব্দীর পর শতাব্দী বাঁচতে পারা হাঙরের মতো প্রাণী খুঁজে পাই, তবে গভীর কালো অন্ধকারে আর কি কি দানব লুকিয়ে আছে? হয়তো আমাদের কল্পনার সীমার বাইরের প্রাণী যারা নীরবে ভেসে যাচ্ছে আমাদের জাহাজের নিচ দিয়ে। আশা করি আজকে ভিডিওটা আপনার ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে এই ভিডিওটা দেখুন। ওখানেই দেখা হচ্ছে আপনার সাথে। ধন্যবাদ।